গত আট তারিখ আট অক্টোবর রাতে মধ্যরাতে আমরা একটি বিশেষ অপারেশন পরিচালনা করি। এটা আমাদের কোম্পানিগঞ্জ উপজেলার অধীনে সীমান্তবর্তী এলাকা থেকে আমরা বেশ কিছু মদের চোরাচালান চালান আটক করতে সক্ষম হই। এখানে প্রায় ছয়শো পঞ্চাশ বোতলেরও বেশি আমরা মদ আটক করতে সক্ষম হই। একই সাথে ওই রাতেই আমরা হাদারপাড় নামক এলাকা থেকে সেনাবাহিনীর সহায়তায় আমরা যৌথভাবে আমরা আনুমানিক ছয় হাজার কেজির মতো ভারতীয় অবৈধ জিরা আটক করতে সক্ষম হই। বিশেষ করে আমি হাইলাইট করব যে আমাদের বর্তমানে মাদকের যে বিষয়টি, এটাতে কিন্তু আমরা জিরো টলারেন্স নীতি ফলো করছি। কোনোভাবেই যেন মাদক আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ না করে সেটার ব্যাপারে আমরা সর্বদ সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। কোম্পানিগঞ্জের ভিতরেই এই জায়গাটা দিয়ে মাদকের চালানটা একটু বেশি হচ্ছে, সেখানে আমরা পনেরোশো বোতলেরও বেশি মাদক দ্রব্য আটক করতে সক্ষম হই। আমরা এই অঞ্চল দিয়ে গত কয়েক মাসের যদি পরিসংখ্যান বলি, এবছরই আমরা ভারতীয় মদ প্রায় চোদ্দো হাজার বোতলেরও বেশি ভারতীয় মদ, ফেন্সিডিল দুই হাজার বোতলের বেশি, এছাড়াও ভারতীয় বিয়ার, গাঁজা এবং ইয়াবা বেশ কিছু ইয়াবা আটক করতে সক্ষম হই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো আমরা গতকালকে যে জিরা ধরেছি সেখানে আমরা দুইজন আসামিকে আটক করতে পেরেছি এবং আমরা তাদেরকে থানায় সোপর্দ করেছি। গতকালকে আপনারা জানেন যে একটা বড় এ যাবৎকালের মধ্যে এই অঞ্চলের সবচেয়ে বড় গরুর চোরাচালান যেটা হয়েছে সেটা আমরা আটক করতে সক্ষম হই। সেখানে আমরা ড্রোনের ব্যবহার করেছি। আপনারা সেই অঞ্চলে এটা পীরের বাজার একটা জায়গা, সেখানে পিয়াং নদীর একটা শাখা, ঠিক নদীর পাড়েই তারা অস্থায়ী একটা ক্যাটেল শেড, যেটা কোনো হাট না, অনুমোদিত হাট না, সেখানে তারা নদী থেকে নামিয়েই এই গরুগুলোকে ওখানে অস্থায়ীভাবে রাখে এবং একদিনের ভিতরেই সেটা ট্রাকে তুলে দেশের বিভিন্ন অঞ্চলে তারা এটা পার করে দেয়। তো সেটাতে আমরা ড্রোনের ব্যবহার করেছি, আমরা রেকনাইসেন্স করেছি এবং আমরা এটা আইডেন্টিফাই করি যে ওইখানে একটা অস্থায়ী এরকম একটা ক্যাটেল শেড আছে যেটা কোনো বাজার না, এবং সেটার মাধ্যমে আমরা ওখানে গিয়ে আমরা এই কালকে আনুমানিক দুইশো সাঁইত্রিশটার মতো গরু আটক করতে সক্ষম হই।